ইস্তিকলাল মসজিদ জাকার্তার সবচেয়ে বড় মসজিদ। ইস্তিকলাল মসজিদ, মসজিদ ইস্তিকলাল, জাকার্তা, biggest mosque in Indonesia. এই দিকটা মেয়েদের নামাজের জন্যে, এই দিকটা ছেলেদের নামাজের জন্য। আমি এখন নামাজ পড়তে যাচ্ছি মসজিদের দোতলায়। দোতলায়, তিনতলা, চারতলা, পাঁচতলা, অনেক উঁচু, কিন্তু আমি এখন দোতলায় নামাজ পড়ার জন্য যাচ্ছি। কি অপূর্ব ডিজাইন! ইস্তিকলাল মসজিদ, জাকার্তা, ইন্দোনেশিয়া। বাঁদিকে লেখা আছে মোহাম্মদ, ডান দিকে আরবিতে আল্লাহ। অনেক লোক নামাজ পড়ছে, কেউ বসে আছে নামাজের পরে।
ওই উপরে তিনতলা, চারতলা, পাঁচতলা, পাঁচতলা মসজিদ। টোটাল ফ্লোর সংখ্যা 6। গাড়ি রাখার বিশাল পার্কিং, বিশাল পার্কিং গাড়ি রাখার।